আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার আজকের রেসিপিতে থাকছে ভিন্ন স্বাদের ইউনিক একটি সেমাইয়ের রেসিপি। আশা করি আমার রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং আপনারা আসছে ঈদে এরকম একটি ডেজার্ট বানিয়ে বাসার সবাই মন জয় করে নিতে পারেন। এখানে রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম 3টি ভেঙে নেওয়ার ভিডিওটি আমার ক্যামেরা থেকে ছাড় পড়ে গিয়েছে, সরি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি এবং স্বাদ মতো লবণ। তো চিনির পরিমাণটা আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন। এখানে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে ডিমটা খুবই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি 10 মিনিট ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি 1 কেজি ফুল ক্রিম লিকুইড দুধ। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুল ক্রিম 1 কাপ গুঁড়া দুধ। এখন আমি একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে দুধটাকে মিশিয়ে নিতে হবে। আমি দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে আবারও ডিমটাকে খুবই ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা একবারে পানির মতো হয়ে যাবে, ফেটাতে ফেটাতে এরকম করে নিতে হবে। ডিমের মিশ্রণের মধ্যে লিকুইড দুধটাকে ঢেলে নিচ্ছি। এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই ডিম এবং দুধটাকে এই পর্যায়ে খুবই ভালোভাবে মিক্স করে নিতে হবে। যত বেশি মিক্স করবেন অত বেশি রান্নার সময় ভালো হবে, একদমই দলা ফেঁকে যাবে না। এখন আমি দুধ ডিমের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে একই হাঁড়িতে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি আবার একটু হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটি হাঁড়িতে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া 3 রকমের বাদাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো এক রকমের বাদামও ব্যবহার করতে পারেন এবং বাদামের পরিমাণটা আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। আমার বাসায় বাদামটা অত একটি কেউ পছন্দ করে না, তাই এখানে আমি অল্প করেই বাদামটা দিয়ে দিয়েছি। এখন বাদামটাকে আমি 1 মিনিট ভালোভাবে ভেজে এখানে আমি নিয়ে নিয়েছি 1 প্যাকেট লাচ্ছা সেমাই। পুরো লাচ্ছা সেমাইটা আমি ঢেলে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন লাচ্ছা সেমাইটাকে আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব। প্লিজ আপু ভাইয়ারা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন লাচ্ছা সেমাইটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অর্ধেক লাচ্ছা সেমাই তুলে রাখবো, বাকি অর্ধেকে আমি একটু ফুড কালার দিয়ে কালার করে নিব। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও করতে পারেন। এখন আমি ফুড কালারটাকে সেমাইয়ের সাথে নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো ভেজে নেব মিডিয়াম আঁচে।
এই তো আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেমাইটা চুলা থেকে নামিয়ে দুধ ডিমের মিশ্রণটাকে চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স। চাইলে এলাচের গুঁড়াও দিতে পারেন। সুন্দর একটি ফ্লেভারের জন্য এখানে আমি এই ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিয়েছি। এতে করে ডিমের ব্যাড স্মেলটিও থাকবে না। এখন একটাই কাজ হচ্ছে চুলার জাল মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে এই দুধ এবং ডিমের মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট এটা নাড়াচাড়া করলেই ঘন হয়ে যাবে। যেহেতু ডিম দিয়েছি জমাট বাঁধতে একদমই সময় লাগবে না। এই তো দেখতেই পাচ্ছেন ডিম দুধটা বলক এসেছে। এখন আমি যেই হাঁড়িতে সেমাইটা সেট করব সেখানে ডিম দুধের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি এবং গরম থাকা অবস্থায় আমি ভেজে নেওয়া সেমাইগুলো দুই পাশে স্প্রেড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই তো এখন আমি বাকি কালার করা সেমাইগুলো এক পাশে স্প্রেড করে নিচ্ছি। একঘেয়েমি সেমাই রান্না না করে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি দুধের মিশ্রণের উপরে খুব ভালোভাবে সেমাইগুলো দিয়ে স্প্রেড করে নিচ্ছি। এখন আমি একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে চেপে দিব, এতে করে দুধের মিশ্রণটায় সেমাইটাকে চুপসে নিবে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি নর্মাল টেম্পারেচার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে আমি এসির মধ্যে রেখে দিয়েছি, আপনারা চাইলে এই অবস্থায় নর্মাল ফ্রিজও রাখতে পারেন। এই তো ফিরে আসছি আমি সম্পূর্ণ সেমাইয়ের মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে। এখন আমি দেখাচ্ছি, হাত দিয়ে দেখতেই পাচ্ছেন সেমাইটা আমার কতটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি একটি নাইফের সাহায্যে কেটে পছন্দ মতো টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে টুকরো করে নিতে পারেন। তো এই সেমাইটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে অনেক বেশি মজার হয়। আপনারা কোনো মেহমান আসলে বা ঈদের দিন আগে এটা ফ্রিজে বানিয়ে রেখে দিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এখন দেখার সৌন্দর্যের জন্য আমি কিছু পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সেমাইয়ের কালারটা আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এই পর্যায়ে কিছু চিনির সিরাপও উপর থেকে দিয়ে দিতে পারেন। তো আমি আমার স্বাদ মতো চিনিটা আগেই ব্যবহার করেছি এবং আপনারা চাইলে দুধ ডিমের মিশ্রণটা জাল করার সময়ও প্রয়োজনে স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডেজার্টটা আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় এবং ইয়াম্মি হয়েছে। আশা করি আমার আজকের সেমাইয়ের ইউনিক রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।